বিভিন্ন সেগমেন্টে আমরা প্রায় 400 থেকে 450-র মতো বিদেশি পেয়েছি। প্রথম ধাপ থেকে ওদেরকে আমরা কিভাবে হাতে ধরে বাকি ধাপগুলো নিতে পারি, 18 থেকে 24 মাসের একটা রোড ম্যাপ আমরা বানিয়ে ফেলবো এদেরকে নিয়ে। মূল সই করছি, তার মধ্যে একটি ছিল হান্ডার $150 মিলিয়ন, যেটা একেবারে এই আপনার সামিটেই সই হয়েছে। তার আগে ওই দিন গতকালকে সকালবেলায় আমরা জানলাম যে আমাদের শপআপ যে স্টার্ট আপের যে বিজনেস আছে ওখানে 110 মিলিয়নের মতো ইনভেস্টমেন্ট এসেছে। ওটা একেবারে আমাদের সামিটের থ্রুতে এসেছে। সেটা মানে কোনো কিছু আসলে একদিনে হয় না, তো এগুলো অনেক দিনের কাজের পরে আসে আর কি। তো এই বড় দুইটা আমরা অলরেডি গতকালকে জেনেছি। এর বাইরে ছোট ছোট আরো এই সেগমেন্টগুলোতে যেগুলো হচ্ছে সেগুলো আমরা কালেক্ট করে আপনাদের সাথে একবারে কথা বলবো। এর আগের প্রশ্ন নিয়ে আমার সহকর্মীর একটি কথা ছিল। আচ্ছা, এখন পর্যন্ত আমি যেটা গতবার আমাদের চেয়ারম্যান বলেছিল, প্রায় আমাদের রেজিস্ট্রেশন ছিল 550-র মতো। আমি যদি বলি এই বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন সেগমেন্টে আমরা প্রায় 400 থেকে 450-র মতো বিদেশি পেয়েছি। এখানে একই কোম্পানি থেকে দুই একজন এসেছে। তো আমাদের এই এক্সাক্ট কোম্পানির কাউন্টটা আসলে আমরা ফিল্টার করে মানে ইন্ডিভিজুয়ালি রিপিটেটিভ না করে কতজন কোম্পানি এসেছে এটারও একটি সামারি আমরা আপনাকে এই আগামী প্রেস কনফারেন্সে দিয়ে দিব। শামা সাহেব যেটা বললেন, আসলে আমাদের যদি আপনি এবার একটি প্রাইমারি অবজেক্টিভ বলে থাকেন, এটা হচ্ছে পাইপলাইন তৈরি করা, যেটাকে আমরা ট্র্যাক করতে পারি, এবং এটা নিয়ে আসলে আমাদের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ আছে। আমরা এই যে একটি বিদেশি এখন আমরা ইন্টারেস্ট পেলাম, একটি ইন্টারেস্টের লিস্ট পেলাম 550 জনকে, এটাই বলছিলাম আপনাদের আরেকজন যখন আমাকে প্রশ্ন করলেন যে কতজন কোম্পানি, এখন আমরা এই লিস্টটা বসে আসলে যারা অ্যাকচুয়ালি এসেছে এখানে তাদের ওই লিস্টটা করে ওদেরকে আমরা একটা সার্টেন টাইম পর পর ওদের কাছে ফেরত যাওয়া, যে আসলে গতবার ওরা যে এসেছিল ওদের যে ইন্টারেস্ট ছিল সেই ইন্টারেস্ট থেকে আসলে ওরা আরো কোনো অ্যাডভান্সমেন্ট করেছে নাকি, কোনো জায়গায় কোনো সমস্যা আছে নাকি, কোনো প্রবলেম থাকলে আমরা কিভাবে সলভ করতে পারি। মানে ওদের তো চার ধাপে ওরা ইনভেস্টমেন্ট করে আসলে। প্রথমে ওদের আগ্রহ জন্মায়, তারপর ওরা আসলে আরেকটু ইনফরমেশন নেয়, তারপর এখানে এন্ট্রি করার চেষ্টা করে এবং ফাইনালি টাকাটা দিয়ে ইনভেস্ট করে। তো ওরা আসলে এখন মূলত প্রথম ধাপে আছে। আমি প্রথম ধাপ থেকে ওদেরকে আমরা কিভাবে হাতে ধরে বাকি ধাপগুলো নিতে পারি এবং এই জন্য একটি সার্টেন টাইম লাইন পর ওদের কাছে আমরা আবার গেট ব্যাক করবো এবং চেষ্টা করবো ওদের সাথে কন্টিনিউয়াস কমিউনিকেশনটা রাখতে, যাতে করে 18 থেকে 24 মাস আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে একটি প্রপার ইনভেস্টমেন্ট আসলে আসলে এরকম একটা টাইম লাগে শুরু থেকে শেষ পর্যন্ত। তো এইরকম 18 থেকে 24 মাসের একটা রোড ম্যাপ আমরা বানিয়ে ফেলবো এদেরকে নিয়ে, যাতে করে এর পরের বার যখন যদি এরা আবার আসে এই ইন্টারেস্টের স্টেপ নিয়ে কথা হবে না, এটা হচ্ছে পরের যে কোনো একটি ধাপ নিয়ে যে ওদের এখন এন্ট্রি করতে বা আসলে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট করতে আর কি কি সহযোগিতা লাগবে। আমরা এভাবেই প্ল্যান নিয়ে আগানোর চেষ্টা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
আপনার সবাইকে ধন্যবাদ।